আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটি ফলের দোকানে চলে আসছি। তারা ফলের ব্যবসা করে, খুব সুন্দর মতো তাকে তাকে সাজিয়ে রেখেছে। আশারা এবং খামসা, খামসা মানে পাঁচ এবং আশারা মানে দশ। এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা। এটা আমাদের হয়তো দেশে কেন কমলা বলতে পারে কিংবা কম বেশি আছে। দেখুন কালারগুলো কি সুন্দর, একদম wonderful colour, wonderful colour.
مدينة مدينة هذا مدينة هذا مدينة مية مية يعرف ان شاء الله.
ইনশাআল্লাহ আমি এই যে পাঁচ পাঁচ রিয়াল মানে খামসা খামসা রিয়াল দিয়ে আমি এটা এক কার্টুন নিয়ে নিচ্ছি। এক কার্টুনে অনেকগুলো আছে, অনেকগুলো আছে এবং এই যে যা আছে সব আমি নিচ্ছি মাত্র পাঁচ রিয়াল দিয়ে।
مدينة مدينة بركة بركة
পাঁচ রিয়ালে আসবে হচ্ছে একশো আটষট্টি বাংলা টাকা। আসলে একশো একশো আটষট্টি বাংলা টাকা এক কেজিও হবে না, কিন্তু এখানে প্রায় তিন কেজির মতো আছে।
كلهم مية مية كلهم مية مية ان شاء الله.
যাই হোক, আমি মনে করি যে কম দামেই পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এখানে এখানে যে ফলগুলো বিক্রি করে খুবই সুন্দর ফল এবং অল্প টাইমের মধ্যে এই মসজিদ থেকে, ভাই মসজিদটা একটু দেখান, এই মসজিদ কুয়েতি মসজিদ থেকে মসজিদ থেকে বাড়ানোর পরে বাড়ানোর পর এখান থেকে এই মালগুলো মানুষ কিনে নিয়ে চলে যায়, কোনো রকম আর মাল পড়ে থাকে না।
الحمد لله الحمد لله الحمد لله. مسجد كويتي مسجد كويتي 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 قبه قبه.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। যাই হোক, এই মালগুলো আর পড়ে থাকে না। আমার কাছে এই রকম ধরনের ফলের কালারওয়ালা ফল আমি কিন্তু কখনোই দেখি নাই। খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। আর এরকম ধরনের ফলের বিশেষ একটি ব্যাপার, এখান থেকে আমি যে ফল একটা খাইছিলাম, এই ফলটা এত মিষ্টি, এত সুইট, মানে অসাধারণ ব্যাপার। মাশাআল্লাহ। আমাদের দেশের যে ফলগুলো আছে অনেকটা টক এবং মিষ্টিও কম হয়ে থাকে, আর এটা কড়া মিষ্টি, একদম খুবই পিওর এবং কড়া মিষ্টি, খুব ভালো লাগলো। যাই হোক, এটা পাঁচ টাকা দিয়ে যেটা কিনছি, পাঁচ বলতে পাঁচ রিয়াল এবং পাঁচ রিয়ালে আসতেছে একশো আটষট্টি টাকা। যাই হোক, রিজনেবল প্রাইসে। আসলে আমরা যে বাংলাদেশে ফলের যে সংকটের মধ্যে আছি, এই ধরনের জিনিস দেখলে আমরা কিন্তু অনেক সময় খুশিতে আত্মহারা হয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন।